রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, তারপরে পরে পাঁচটা দল আছে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ, পাঁচটা দল আছে। পাঁচটা দলের মধ্যে একটা নতুন দল, সেই দলটা হলো আইএসএফ দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত। দু হাজার একুশে যে ভাঙড়ের গ্রামবাসীরা নওশাদকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে, সে নওশাদ সিদ্দিকী ভাবে নওশাদের ওপরে কীভাবে রোলার চলছে বাংলার মানুষ জানে। বাংলাতে বারো কোটি মানুষ আছে, বারো কোটি মানুষ আছে। আইএসএফের দলটা প্রত্যেকটা ঘরে ঘরে কম বেশি পৌঁছে গেছে, ভোট দেখ আর না দেখ সেটা পার্সোনাল ব্যাপার। সে নওশাদ সিদ্দিকীর ওপরে বিরোধী দল বারবার টর্চার করছে। এবারকার নওশাদ সিদ্দিকী যখন বাড়ি আসছে, Abbas Siddique বলছে তাকে আমি দেখে আমার কষ্ট হয়। তো উনি রাজনীতি ময়দানে উনি করছে, উনি রাজনীতি ময়দানে মানুষের সেবা যত্ন করছে, আমি ধর্মগুরু করছি। তা আমার ভাইয়ের ওপর যে টর্চার করছে সেটাকে আমিও রাজনীতি নেমে আমি দেখতে চাই যে আমার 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 ভাইকে যারা টর্চার করছে আমাকে যেন করুক, কিন্তু নওশাদকে দেখে কষ্ট হচ্ছে। কিন্তু Abbas Siddique ভাইজা রাজনীতি মানে আমার রাজনীতিতে নামবে সেটা এখন উনি বলেছে, এখন নামবে কি নামবে সেটা পরের ব্যাপার। আর যদি রাজনীতিতে নামে কি শওকত মোল্লার মাথায় হাত পড়বে? কেন পশ্চিম বাংলাতে এমন কোনো জায়গা নেই যে Abbas Siddique জলসায় যায়নি, তার কোনো ফ্রেন্ড নেই। ফ্রেন্ড মানে কি? তার ভক্ত যাকে বলে। তো ক্যানিং পূর্ব Abbas Siddique জলসা করছে জানেন। আজকে ভাঙড়তে কয়েক লক্ষ মানুষের ভিড়। আজকে ঘটক পুকুরে Abbas Siddique জলসা মিলাদুন নবীর উপলক্ষে, বারো রবিউল আউয়াল মিলাদুন নবীর উপলক্ষে ওরা আজকে বিশাল বড় একটা মিলাদুন নবী একটা জলসা অনেক গিয়েছেন Abbas Siddique, প্রচণ্ড মানুষের ভিড়, নিশ্চয় ক্যানিং থেকে লোক এসেছে। এবার ওই ক্যানিং পূর্বে যদি দাঁড়ায় Abbas Siddique, যদি আইএসএফের প্রার্থী যদি ক্যানিং পূর্বে দাঁড়ায়, তাহলে নিশ্চয় শওকত মোল্লার হাত মাথায় হাত পড়বে না Abbas সিদ্দিকীর মাথায় হাত পড়বে? কেন আমি জানি যে শওকত মোল্লা ওটা ক্যানিংটা পুরো শওকত মোল্লার এলাকা। কেন শওকত মোল্লা ওখানে বহুত কিছু তৃণমূলের তরফ, উনি তো তৃণমূলেরই নেতা, বহুত কিছু উন্নয়ন কাজ করেছে। কিন্তু ওইখানে যদি আবার ক্যানিং পূর্বে যদি Abbas Siddique যে আইএসএফের প্রার্থী হয়ে যদি দাঁড়ায়, তো শওকত মোল্লার মাথায় হাত পড়বে কোনটা? না শওকত মোল্লা, না নওশাদ সিদ্দিকী, না কাস এ Abbas Siddique পরাজিত হবে, না নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকী পরাজিত হবে? কাসেম সিদ্দিকী তো দাঁড়াবে না, ওখানে দাঁড়ালে কিন্তু কানি Abbas Siddique না তো শওকত মোল্লা। আর ভাঙড়তে জানেন আইএসএফের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কী হবে আপনারা আগে আগামী দিন আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো লড়াইটা হয়েছে ভাইজান, মেল হলো দু হাজার দুশো চুরানব্বই সিটের একটা সিট, সেটা হলো ভাঙড়ে নওশাদ পেয়েছে। সে আইএসএফের দলটাকে মুছে দেওয়ার জন্য বিরোধী দল উঠে পড়ে লেগেছে। আর বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস আরও সব ছোট ছোট দলকে নিয়ে নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে জোটে লড়ছে। এদের টার্গেট হলো ভাই, বলা বলি কথা, আমি তো ওয়ান ক্যামেরার সামনে বলছি, ওদের টার্গেট হলো Abbas Siddique না, নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট বলছে আমার লক্ষ্য হলো বিজেপি আইএসএফ, না বিজেপি আর তৃণমূল।
আর বিজে আর তৃণমূলের টার্গেট হলো বিজেপিকে বাংলা থেকে উচ্ছেদ করা। যেহেতু বাংলাতে বিজেপির সিট অনেক কটা আছে বিধানসভায়, নওশাদ সিদ্দিকী তো পাঁচ বছরের দল, ইনি তো ইনি তো চ্যালেঞ্জ করেছে, শওকত মোল্লা নওশাদকে চ্যালেঞ্জ করেছে। তো ভাই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, আপনারা যে যেখান থেকে আছে। দু হাজার ছাব্বিশে যে খেলাটা হবে, খেলাটা হবে মারমার কাটকাট খেলা হবে ভাইজান, সাংঘাতিক খেলা আছে এ ব্যাপার। কিন্তু নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই আছে, আব্বাস সিদ্দিকী ভাইজান যদি নামে রাজনীতি ময়দানে, তাহলে আর এই শওকত মোল্লা তো বলেছে অত যদি বাপের ক্ষমতা বাপের বেটা হয় দেখো আসো না ক্যানিং পূর্বে আমার বিরুদ্ধে দাঁড়াও না, যদি আব্বাস সিদ্দিকী দাঁড়ায় কে পরাজিত হবে একটু কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কার মাথায় হাত পড়বে আপনারা জানেন যে মানুষের কাছে সত্যটা বাস্তবটা তুলে ধরি। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। সামনে বিধানসভা ভোট, আপনার ভোট আপনি কাকে দেবেন চিন্তা ভাবনা করে আপনি ভোটটা দেবেন। আপনার ভোট, আপনার একটা ভোটের দাম এক লাখ টাকা, বেফালতু জায়গায় ভোট দেবেন না, হেরে গেলে ভোটটা বেকার হয়ে যাবে। দিমাগ লাগিয়ে ভোট দেবেন। কাকে ভোট দেবেন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। লড়াইটা কিন্তু ভাই সাংঘাতিক লড়াই আছে, মতামত জানাবেন। যে যেখান থেকে আছেন ভাইজান, আপনারা বক্তব্য শুনেছেন, মূল্যবান মতামত জানাবেন।